দ্রুত নির্বাচনের জন্য রোডম্যাপের ঘোষণা এবং প্রশাসনে ফ্যাসিস্ট সরকারের দালালদের বিরুদ্ধে যুক্তিযুক্ত শাস্তি প্রদানের উদ্দেশ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান, বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শাহাদত হোসেন সেলিম, আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, জাতীয় পার্টির চেয়ারম্যান, 12 দলীয় জোটের প্রধান, বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সব থেকে বয়োজ্যেষ্ঠ নেতা সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দার, 12 দলীয় জোটের সমন্বয়ক, জাতীয় দলের চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট এহসানুল হুদা, মঞ্চে উপবিষ্ট 12 দলীয় জোটের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে শুধু এইটুকু বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি আমাদের 18 কোটি মানুষের মধ্যে সর্বোত্তম শ্রদ্ধেয় ব্যক্তি। আপনাকে শ্রদ্ধা ভরে এই দেশের জনগণ ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করে প্রধান উপদেষ্টার পদে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যমত্যের ভিত্তিতে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন। আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, আপনাকে বিতর্কিত করার জন্যে আপনার সম্মান এবং মর্যাদা ধুলোয় মিশিয়ে দেওয়ার উদ্দেশ্যে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে এবং দ্রুততম সময়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা থেকে আপনাকে বাধাগ্রস্ত করছে। আমি আপনার একজন ভক্ত হিসেবে, আপনাকে আমরা শ্রদ্ধা করি হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনাকে আমি অনুরোধ করব, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে, সকল ষড়যন্ত্রকে পদতলে নিক্ষেপ করে আপনি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ এবং নির্বাচনের তারিখ ঘোষণা করেন।
প্রয়োজনে আমাদের নেতা তারেক রহমান যে সংস্কার কর্মসূচি 31 দফা ঘোষণা করেছে, তিনি বলেছেন নির্বাচনের পরে আমরা জাতীয় সরকার প্রতিষ্ঠা করব। সেই জাতীয় সরকারেরও আপনাকে আমরা প্রধান হিসেবে এই দেশকে আমরা উন্নয়নের স্বর্ণ শিখরে নিয়ে যেতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা পরিষ্কার এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে তাকে উৎখাত করেছে। আর ভারতীয় সম্প্রসারণবাদ এবং আধিপত্যবাদ এই দেশদ্রোহী, এই মানবতা বিরোধী ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত সরকার 18 কোটি মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং একের পর এক তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনার পররাষ্ট্র উপদেষ্টা আগামী 20শে জানুয়ারি চীনে যাচ্ছে। আমরা চীনের সাথে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্যে আমরা চুক্তি করতে চাই। আমাদেরকে যে ভারত পানি দিয়ে আগ্রাসন করে আমাদেরকে মরুভূমি বানিয়েছে, বর্ষাকালে সারা দেশকে ডুবিয়ে দিতেছে, বারবার আমাদের বিরুদ্ধে তারা এই শত্রুতা করেছে, সেই ভারতের বিরুদ্ধে তিস্তা মহাপরিকল্পনা বাংলাদেশের জনগণের জন্য হবে আশীর্বাদ। আপনি অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করেন। 2018 সালে প্রশাসনের যেই সমস্ত কর্মকর্তারা রাতের অন্ধকারে নিশি রাতের ভোট, জনগণের ভোট চুরি করে রাত্রে যারা ব্যালট পেপারে সিল মেরেছে, সেই সমস্ত চোর এবং দুষ্কৃতকারী কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে গ্রেপ্তার করে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতেই হবে, এর কোনো বিকল্প নেই। প্রিয় ভাইয়েরা আমার, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।